বন্ধুরা, Green angel এ স্বাগতম। আমি অ্যাঞ্জেল। আজ আপনাদেরকে দেখাবো চুলের যত্নে চমৎকার গুণে ভরা গোলাপ জল। শুষ্ক ও রুক্ষ চুলে জৌলুস ফিরিয়ে আনতে সাহায্য করে গোলাপ জল। পাশাপাশি খুশকি দূর ও চুলের গোড়া মজবুত করে এই প্রাকৃতিক উপাদান। চুল চর্চায় নিয়মিত ব্যবহার করতে পারেন গোলাপ জল। তুলা গোলাপ জলে ভিজিয়ে মাথার তালুতে সরাসরি ঘষে লাগাতে পারেন। বিভিন্ন প্রাকৃতিক উপাদানের সঙ্গে মিশিয়ে Hair pack ও তৈরি করে নিতে পারেন। তাই আজ জেনে নিন চুল চর্চায় কিভাবে ব্যবহার করবেন গোলাপ জল। প্রথমত অ্যালোভেরা জেল ও গোলাপ জল। গোলাপ জল ও অ্যালোভেরা জেল একসঙ্গে মিশিয়ে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগান। শাওয়ার ক্যাপ দিয়ে চুল ঢেকে রাখুন। 1 ঘন্টা পর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন চুল। সপ্তাহে একবার এই Hair pack ব্যবহার করলে দূর হবে চুলের রুক্ষতা। মধু ও গোলাপ জল। গোলাপ জলের সঙ্গে মধু মিশিয়ে তৈরি করুন প্রাকৃতিক কন্ডিশনার। এটি চুলে 40 মিনিট লাগিয়ে রেখে পানি দিয়ে ধুয়ে ফেলুন। গোলাপ জল ও ভিটামিন ই। 2-3টি ভিটামিন ই ক্যাপসুল থেকে তেল নিয়ে 4-5 ফোঁটা গোলাপ জলের সঙ্গে মেশান। মিশ্রণটি মাথার তালুতে মাসাজ করুন। সপ্তাহে একদিন এটি ব্যবহার করলে দূর হবে খুশকি। গোলাপ জল ও গ্রিন টি। চুলে মাইল্ড শ্যাম্পু ব্যবহার করার পর গোলাপ জল ও গ্রিন টি এর মিশ্রণ দিয়ে চুল ধুয়ে নিন। চুলের বৃদ্ধি বাড়াবে এটি। লবণ ও গোলাপ জল। 1 টেবিল চামচ লবণের সঙ্গে কয়েক ফোঁটা গোলাপ জল মেশান। সপ্তাহে 2 বার এটি মাথার ত্বকে ঘষে ঘষে লাগান। চুল পড়া বন্ধ হবে। গোলাপ জল ও গ্লিসারিন। 1 চা চামচ গ্লিসারিনের সঙ্গে 4-5 ফোঁটা গোলাপ জল মেশান। মিশ্রণটি পানির সঙ্গে মিশিয়ে চুল ধুয়ে নিন। ঝলমলে হবে চুল। গোলাপ জল ও মুলতানি মাটি। 2 টেবিল চামচ মুলতানি মাটির সঙ্গে গোলাপ জল মিশিয়ে পেস্ট তৈরি করুন। এই Hair pack চুলে ভেঙে যাওয়া প্রতিরোধ করবে। ক্যাস্টর অয়েল ও গোলাপ জল। 1 চা চামচ ক্যাস্টর অয়েলের সঙ্গে 4 ফোঁটা গোলাপ জল মিশিয়ে মাথার ত্বকে লাগান। 1 ঘন্টা পর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে একবার এই Hair pack ব্যবহার করলে চুলের গোড়া মজবুত হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায়।